পা হেঁটে হেঁটে আমরা সেই চুনারুঘাটের ঐতিহ্যবাহী গ্রাম হরিণমারা গ্রামে আমরা চলে এসেছি। কি পাহাড়, পাহাড়ের উপরে এত উঁচু উঁচু জায়গায় মানুষেরা ঘর বাড়ি তৈরি করেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে আবার পাহাড় নেই, জায়গাটি সমতল ভূমি। এই যে দেখেন, একটু লক্ষ্য রাখেন, একটু লক্ষ্য করেন কত উঁচা পাহাড়। এই উঁচা পাহাড়ের উপর মানুষ ঘর বাড়ি বানিয়েছে, বসবাস করতেছে। সালাম আলাইকুম ড্রাইভার সাহেব, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ভালো।
এই গ্রামের নাম কি?
হরিণমারা।
হরিণমারা।
জি।
আচ্ছা বাবা, ভালো আছো? আমরা হরিণমারা গ্রামে চলে এসেছি। খুব সুন্দর দৃশ্য। মাঠের দিকে তাকালে দেখা যায় শুধু ফসল আর ফসল। মাশাআল্লাহ। তো ওনাদের এই কষ্টের কারণে আজ আমাদের ধানের আর অভাব হয় না, চালের অভাব হয় না। আল্লাহ তাআলা যেন ভাইদের নেক হায়াতে বরকত দান করেন, কৃষক ভাইদের নেক হায়াতে বরকত দান করেন। বিশাল বিশাল এলাকা, একটু লক্ষ্য রাখেন, শুধু ধান আর ধান। এই এই বাবুরা, সাইড লাগো, সাইড লাগো, গাড়ি আসতেছে। কি সুন্দর এলাকা, পাহাড়ি এলাকা। কোথাও পাহাড় আছে, কোথাও পাহাড় নেই।